কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের অসম, উত্তরবঙ্গ আরও বিহারত ব্যাপক সাংগঠনিক তৎপরতা। এই নিয়া আজি ধুবরী জেলার গোলকগঞ্জ ব্লকের লক্ষীমারী সমবায় প্রেক্ষাগৃহত কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের এখান সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভাতে প্রদীপ কুমার রায়ক গোড়েয়া আরও পুলকেশ সরকারক মারেয়া হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ এগারো জনিয়া লক্ষীমারী অঞ্চল কাউন্সিল খান গঠন করা হয় আরও সংগঠনের কামকাজ চালে নিগিবার বাদে সম্পূর্ণরূপে দায়িত্ব অর্পণ করা হয়। উক্ত সভাত উপস্থিত থাকে ধুবরী জিলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের গোড়েয়া তারিণী চন্দ্র রায়, ভান্ডারী ইন্দ্রজিৎ রায়, সমন্বয়ক উন্নিন কৃষ্ণ রায় আরও গোলকগঞ্জ ব্লকের কাউন্সিলর ইতি রায়। এই বিষয়ে ধুবরী জিলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের গোড়েয়া তারিণী চন্দ্র রায় কি কইল শুনি নাও।
লক্ষীমারী সমবায় সমিতির প্রেক্ষাগৃহত ধুবড়ী জেলা KSDCর গোলকগঞ্জ গোলকগঞ্জ ব্লকের অন্তর্গত লক্ষীমারী দেখান অঞ্চল কমিটি গঠন করা হয়। এই লক্ষ্মী অঞ্চল কমিটি খান এগারো জনিয়া পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। আর এই অঞ্চল কমিটির সভাপতি হিসেবে আছে প্রদীপ কুমার রায়, আর সম্পাদক হিসেবে আছে আমার মানি পুলকেশ সরকার। এই পুলকে প্রদীপ কুমার রায় আর পুলকেশ সরকার নিয়ে টোটাল এগারো জনই এখান শক্তিশালী লক্ষীমারী অঞ্চল কমিটি গঠন করা হয়। আর এই সভাতে উমেক এই এই অঞ্চলের বুথ কমিটিগুলো গঠন করার দায়িত্ব অর্পণ করা হয়।